আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম দুপুরের রান্নার একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব মুরগির মাংস, মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, বরবটি ভাজি, আর হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। এই যে ডাল রান্না হচ্ছে, এগুলো হচ্ছে আজকে রান্না বান্না। আর প্রথমেই মুরগিটা আমি কেটে নিব। মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে আমি কেটে নিচ্ছি। আর আজকের এই মুরগিটা হচ্ছে সোনালি অথবা পাকিস্তানি মুরগি। আমরা তো সোনালি মুরগি বা পাকিস্তানি মুরগি বলে থাকি। আপনারা কে কোন নামে এই মুরগি চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আর কিছু রসুন কেটে নিয়েছি। আর মুরগিটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মিষ্টি কুমড়াগুলো ছিলে নিয়েছি। এখন মিষ্টি কুমড়াগুলো পিস পিস করে কেটে নিব। আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আমরা তো বাসায় সবাই পছন্দ করি মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিচ্ছি আর সবগুলো এক এক করে কেটে নিব পরিষ্কার করে। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে আমার। এখন বরবটিগুলো আমি কেটে নিব। আমার কাছে কিন্তু বরবটি ভাজি খেতে অনেক বেশি মজা লাগে, আমার তো অনেক বেশি পছন্দ বরবটি ভাজি। তো আপনাদের কার কার বরবটি ভাজি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন বরবটিগুলো আমি কেটে নিচ্ছি। এই যে বরবটিও আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন সব তরকারি রান্না করব। প্রথমে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি আগে থেকেই চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মিষ্টি কুমড়ো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন হচ্ছে মুরগির মাংসটা রান্না করব। প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যেই পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা সব কিছুই দিয়ে দিলাম। আদা বাটা দিয়েছি প্রায় 2 চামচের মতো, রসুন বাটা 1.5 চামচের মতো। এগুলোও সব তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হয়। এখন হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো কালার অনুযায়ী, আর মরিচ গুঁড়ো দিয়েছি 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ। এগুলো ভালোভাবে ভেজে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। আর গরম মশলাও কিন্তু আমি দিয়েছি এর মধ্যে। এই তো মশলা কষানো হয়ে গেছে আমার। এখানে ধুয়ে রাখা মুরগির মাংস, কয়েকটা আলুর টুকরো এবং দুটা রসুন দিয়ে আবারও ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মুরগির মাংসগুলোও কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিব, কষিয়ে রান্না করব। যত কষানো যাবে খেতেও কিন্তু ঠিক ততটাই মজা লাগবে। এর মাঝে মিষ্টি কুমড়োর তরকারিটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর অল্প কিছু পরিমাণ ঝোল দিয়ে দিব, দিয়ে রান্না করে নিব। আর এই যে দেখুন একটু ঝোল দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু তরকারিটা হয়ে এসেছে। এখন বাটিতে ঢেলে নিচ্ছি। আর মিষ্টি কুমড়োর তরকারিটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, দেখতেও যেমন ভালো লাগছে খেতেও মজা হয়েছিল। এখন বরবটি ভাজি করে নিব। প্রথমেই তেল দিয়ে দিলাম, এখানে কেটে রাখা কাঁচা পেঁয়াজ মরিচ কুচি দিয়ে এগুলো একটু ভালোভাবে ভেজে নিব।
এর মধ্যে এই যে মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না তরকারিটা হয়ে আসে। আর পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে কেটে রাখা বরবটিগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব কিছুটা লবণ দিয়ে। আর এই যে মুরগির মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন শুধু বরবটি ভাজিটা হওয়া বাকি। আমার রান্নার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর আজকের প্রত্যেকটি তরকারি কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।